সুবিধাটা আমরা এখন নেত্রকোনা বসেই পাচ্ছি। প্রথম যেটা হচ্ছে ডাক্তারি যে সাপোর্টটা বা মেশিনারি, সেগুলো হচ্ছে আমরা খুব উন্নত মানের পাচ্ছি, রিলায়েবল যেসব মেশিন সেগুলো পাচ্ছি। পাশাপাশি হচ্ছে যে এখানকার যে পরিবেশটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পটিটা আমরা ফ্রেশ পটি পাচ্ছি। তাছাড়া দক্ষ যারা ডক্টর আছেন বা যিনি সিজার করছেন, টোটাল আমরা দক্ষ একটা ইউনিট আমরা এখানে পেয়ে যাচ্ছি। সাপোর্ট পাচ্ছি, এখানে সবই পাওয়া যাচ্ছে। কোনটার একটা আছে না যে আমি হয়তোবা সিজারিয়ান সাপোর্টটা পাচ্ছি, পরে সাপোর্টটা পাচ্ছি, ওইরকম না, পুরো প্যাকেজের সাপোর্টটা আমরা পাচ্ছি। পাশাপাশি একেবারে সুদক্ষ পরিচালনা আছে, পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা একটা ব্যাপার থাকে, সেটাও আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর এই হাসপাতালে একটা বড় সুবিধা হচ্ছে যে আমরা চাইলে রাতে, যত রাতেই হোক, যে কোনো সময় যদি রাতেও আমরা রোগী নিয়ে মুভ করি, আমরা সেখানেই সেই সাপোর্ট, দক্ষ শুধু ডাক্তার না, এখানকার যারা হচ্ছে এটাকে পরিচালনা করছেন ওই জায়গাটা আসলে দক্ষ হতে হয়, কারণ ডক্টররা অনেক সময় বিজি থাকেন, তাদেরকে ম্যানেজ করার ব্যাপারটা থাকে তাদের হাতে। এখন তারা যদি ভালো হয় আসলে রোগী ভালো সাপোর্ট পায়। এই জায়গাটায় আমার মনে হয় মিশন অনেক দিক থেকে অনেকের থেকে এগিয়ে থাকে। আমি যখন প্রথম মিশনে আসি আসলে তখন দেখতে এসেছিলাম, বাট আসার পরে এখন যেটা হচ্ছে যে মিশনেই আসলে আমরা বারবার চেক আপ করতেছি, কারণ আমি আমার অন্য জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন পড়ছে না। সো আপনারা আসেন, দেখেন, তারপরে হয়তো আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন।
আর এখানে যারা ডাক্তার আছেন ওনারাও সদর হাসপাতাল সহ ঢাকার বিভিন্ন রেপুটেড সরকারি হাসপাতালে কর্মরত আছেন এবং ওনারা খুব দায়িত্ব নিয়েই বিষয়গুলো সুন্দর করে, যেমন সিজারিয়ানের বিষয়টা খুব চমৎকারভাবে হয়েছে।
না, এখন পর্যন্ত তো অভিযোগ নাই। গতকালকে অপারেশন হয়েছে, তো এখনো আছি। এখানে যারা নার্স যারা আছেন তারাও খুব টাইমলি কেয়ার নিচ্ছেন, তো কমপ্লেন এখনো নাই। ইন ফিউচারে যদি হয় তাহলে সুযোগ থাকলে বলবো। এখানে ওই যারা সিজার করছে, তারপরে এনেস্থেশিয়াতে দায়িত্ব নিয়ে যারা এনেস্থেশিয়া করে অথবা পরবর্তীতে ফিডব্যাকের জন্য কোনো প্রবলেম হলে পরামর্শের জন্য তারা পরামর্শ দেয় এবং প্রয়োজন হলে আসে, আইসা দেখে যায়। তো আমি তো আসলে বউরে এখানে নিয়ে আসার আগে আমি আগে খোঁজ নিছি পার্সোনালি। তো আমি বলবো যে আগে নিজে দেখে খোঁজ নিয়ে তারপরে হচ্ছে এখানে অ্যাডমিশন নেওয়া। তবে আমার ওপিনিয়ন হচ্ছে যে আমি স্যাটিসফাইড।
আসলে ওরকম কোনো কিছু নাই মন্তব্য করার, তবে আমি চাই একটু ক্লিনের বিষয়টা ওনারা একটু অ্যাওয়্যার হবে। আর আদারওয়াইজ এটা সম্পর্কে বলার ওরকম কিছুই নাই। এটা অনেক বেটার একটা অপরচুনিটি, মানে স্বাস্থ্যের দিক থেকে আমরা যেটা পাচ্ছি। এখানে ফেসিলিটিসগুলো খুবই ভালো, তাদের যে ইউনিক কোয়ালিটি সম্পন্ন যা যা আছে সবই ইউনিক, একটু ডিফারেন্ট এবং আপগ্রেড, এই জন্য এটা ভালো লাগে।
আমরা যখন উদ্বোধন করি এটার, আমাদের চিন্তা ভাবনাটাই ছিল আমরা নেত্রকোনায় থেকে ঢাকা এবং ময়মনসিংহের মানের একটা হসপিটাল করতে চাই এবং এখানে যদি আপনারা সিজার করতে আসেন বা সিজার সহকারে যে কোনো অপারেশন করতে আসেন, তাহলে এখানে পরিবেশটা দেখে আপনারা আমার মনে হয় যে নেত্রকোনা এরকম পরিবেশ আর নাই। সর্বোচ্চ একটা স্বাস্থ্যসম্মত এবং রোগী বান্ধব একটা পরিবেশ পাবেন। এবং আমাদের 24 ঘন্টা ডিউটি ডাক্তার আছে, আধুনিক একটা ওটি সেট আপ দেওয়া আছে, যেখানে দুটা ওটি টেবিল আছে এবং ডাবল রুমের ওটি লাইট সহকারে, এবং আমাদের অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত ডিলাক্স কেবিন আছে, যেগুলোতে আপনারা মানে ভিআইপি কেবিন আছে দুটা। নেত্রকোনায় একমাত্র মিশন হাসপাতালে মাইক্রোস্কোপিক অপারেশন করা হয়। নেত্রকোনায় প্রথম আমরা ডিআর ডিজিটাল রেডিওগ্রাফি, যেটা হচ্ছে ডিআর এক্সরে আমরা প্রথম আনছি এবং আমাদের মিশন হাসপাতালে ডিজিটাল রেডিওগ্রাফির দ্বারাতে এক্সরে করা হয়, 100% ডিজিটাল এক্সরে আমরা করে থাকি। এবং আমাদের সেল কাউন্টার আছে, 3 পার্টের সেল কাউন্টার আছে, যেটা হচ্ছে জাপানের তৈরি নিহন কটন, এবং হিউম্যান রিয়েজেন্ট ছাড়া আমরা অন্য কোনো রিয়েজেন্ট ইউজ করি না। আমাদের প্রত্যেকটা রিপোর্টের ক্ষেত্রে স্বচ্ছতার সহিত আমরা রিপোর্ট করার চেষ্টা করি, যে রিপোর্টগুলো আমাদের আপনি যদি ঢাকা যে কোনো হসপিটালে নিয়ে যেতে পারেন, এমনকি যদি দেশের বাইরে ইন্ডিয়ায় কেউ ট্রিটমেন্ট করতেছে, আমাদের রিপোর্ট অনেক রোগীরাই আমাদের এখান থেকে নিয়ে যায় এবং এগুলা তারা এখানে মানে রিসিভ করে আমাদের রিপোর্টগুলা।
গরিব রোগীদের ক্ষেত্রে তাহলে আমরা বিনামূল্যেও সেবা দিয়ে থাকি। এ নিয়ে আমরা ডাক্তারদের সাথেও কথা বলে এই ব্যবস্থাটা করে থাকি। আমাদের মিশন হাসপাতালের শুরু থেকেই আমাদের ওটিতে অ্যানেস্থেশিয়া মেশিনে আইসোফ্লোরিন ইউজ করি, এটা আমাদের মিশন হাসপাতালের জন্মলগ্ন থেকে এটা ব্যবহার করা হয়। আপনারা জানেন যে যারা অ্যানেস্থেশিয়া দেয়, অ্যানেস্থেশিয়া দুইটা ব্যবহার করা হয়, দুইটা ওষুধ ব্যবহার করা হয়, একটা হচ্ছে হেলোথেন আর একটা হচ্ছে আইসোফ্লোরিন। সরকার ইতিমধ্যে হেলোথেনটা নিষিদ্ধ করেছে। আমরা শুরু থেকেই সরকার নিষিদ্ধ করার আগে থেকে আমাদের হাসপাতাল শুরু হওয়ার শুরু লগ্ন থেকেই আমরা আইসোফ্লোরিন ব্যবহার করি, যেটা সরকার বৈধতা দিয়েছে। আমরা শুরু থেকেই আইসোফ্লোরিনটা আমাদের অপারেশন থিয়েটার অ্যানেস্থেশিয়া মেশিনে ব্যবহার করে থাকি।
আমাদের এখানে নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সিজারিয়ান অপারেশন, যাবতীয় গাইনোকোলজিস্ট অপারেশন, অর্থোপেডিক্সের যাবতীয় অপারেশন, নাক কান গলার যাবতীয় অপারেশন, জেনারেল সার্জারির যাবতীয় অপারেশন, সকল ধরনের অপারেশন আমাদের এখানে হয়। আমরা এ পর্যন্ত যাদেরকে সার্ভিস দিয়েছি, যারা আমাদের এখানে সার্ভিস নিয়েছেন, আশা করি তারা সবাই আমাদের সম্পর্কে পজিটিভ ধারণা পোষণ করেন। এবং আমাদের এখানে আমরা ইতিমধ্যে পরিলক্ষিত হচ্ছে যে আমাদের এখানে যারা একবার সার্ভিস নিয়েছেন তারাই বারবার আমাদেরকে কাস্টমার দিচ্ছেন এবং তারা নিজেরাও বারবার আসছেন বিভিন্ন আত্মীয় স্বজনের বেলায়। এই জন্য আমি বলবো যে আমরা পরীক্ষা নিরীক্ষার মান আমাদের এখানে সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষাগুলো করে থাকি। আমাদের অভ্যন্তরীণ সাজসজ্জার বিষয়টা দেখে অনেকেই মনে করে থাকেন আমাদের এখানে চিকিৎসা ব্যয়টা অনেক বেশি। আসলে সত্য কথাটা হচ্ছে যে আমরা সর্বনিম্ন ৯,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২৩,০০০ টাকা পর্যন্ত আমরা আমাদের খরচটাকে মেনটেন করতে পারি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের জেনারেল ওয়ার্ড থেকে শুরু করে general ward, single cabin, semi double cabin, double cabin, non AC VIP cabin, AC cabin, AC VIP cabin, deluxe cabin, বিভিন্ন স্তরে স্তরে আমাদের খরচের পার্থক্যটা হয়। এক্ষেত্রে আপনি আপনার চাহিদা অনুযায়ী, রুচি অনুযায়ী আমাদের সেবাটাকে উপভোগ করতে পারেন। আমাদের হাসপাতালের অভ্যন্তরে আমাদের এখানে 24 ঘন্টা ডিউটি ডাক্তার আছে। আমরা একজন MBBS doctor আমাদের এখানে সার্বক্ষণিক থাকে। রোগীর যে কোনো সমস্যা হওয়ার সাথে সাথে ডাক্তারকে পাওয়া যায় এবং ডাক্তার তাৎক্ষণিক ওই অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে থাকেন। প্রিয় নেত্রকোনাবাসী, আমাদের মিশন হাসপাতাল আপনাদের সকলকে একবার সচক্ষে দেখার আমন্ত্রণ রইল। আমাদের অপারেশন পরবর্তী টেক কেয়ার, আমাদের সেবার মান, আমাদের গুণগত বৈশিষ্ট্য সবগুলো একবার এসে সচক্ষে দেখে যাবেন।